তো আজকের ভিডিওতে একটু পাইল সম্পর্কে একটু আলোচনা করব। এখানে একটা প্রজেক্টে আমার যে পাইলের কাজ চলতেছে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন এই প্রজেক্টে হচ্ছে দুইটা মেশিন দিয়ে হচ্ছে পাইলের কাজ চলতেছে। তো এখানে পাথর, বালি, সিমেন্ট সব রাখা হয়েছে কাস্টিং করার জন্য। খাঁচাও সবগুলো হচ্ছে রেডি করা হয়েছে, যেহেতু দুইটা মেশিনে পাইল করা হচ্ছে আর কি। তো পাইল করার সময় অবশ্যই ডিজাইন ফলো করতে হবে। ডিজাইন অনুযায়ী ঠিকমতো হচ্ছে কি না, অ্যাজ পার ডিজাইন অনুযায়ী হচ্ছে খাঁচাগুলো বা বাঁধা হচ্ছে কি না, প্রতিটা রড, মেন রড এবং হচ্ছে রিংয়ের রড, স্পাইরাল রড ঠিকমতো বা বাঁধা হচ্ছে না, স্পেসিং ঠিক আছে না, সবগুলো চেক করে নিতে হবে। এবং হচ্ছে পাইলে অবশ্যই বোরিং যেটা আর কি, ওয়াশ বোরিংটা বা ভালো মতো করতে হবে। এই দিকগুলো হচ্ছে মাথায় রাখতে হবে। বিশেষ করে হচ্ছে আমাদের যে হাইটটা আছে সেই হাইটটা আমরা পাচ্ছি কি না, পাইলের যে হাইট, পাইলের ভিতরে যে গভীরতা, সেই গভীরতা পর্যন্ত বোরিং হয়েছে কি না সেটা ভালো মতো চেক করে নিতে হবে, যেন হচ্ছে কোনো প্রকার যেন ফাঁকিবাজি করতে হচ্ছে না পারে। এবং আরেকটা হচ্ছে খাঁচাটা খুবই ইম্পর্ট্যান্ট, যে খাঁচাটা আমরা বাঁধবো সেটা হচ্ছে অ্যাজ পার ড্রয়িং মতো হচ্ছে খাঁচার প্রতিটা রড ডায়া ঠিক আছে কি না এবং হচ্ছে ঝালাইগুলো ঠিক মতো হচ্ছে করা হয়েছে কি না, এবং খাঁচাটা হচ্ছে লেন্থটা মেপে নিতে হবে। হ্যাঁ, পাইল হচ্ছে যে যত ফিট সে অনুযায়ী খাঁচা আছে কিনা, যদি দুইটা খাঁচা হয় সেক্ষেত্রে অবশ্যই ঠিক মতো ওয়েল্ডিং করতে হবে আর কি, ঝালাই করতে হবে। এবং স্টোন চিপসগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে, স্টোন চিপসগুলো হচ্ছে ভালো মানের হচ্ছে নিতে হবে, 3-4 ডাউন। এবং আরেকটা হচ্ছে কাস্টিং করার সময় অবশ্যই আমাদের রেশিওটা ঠিক রাখতে হবে। অবশ্যই এটা খুবই ইম্পর্ট্যান্ট জিনিস, কাস্টিং রেশিওটা ঠিক রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু কাস্টিং কোয়ালিটি হচ্ছে ভালো হবে না। এবং পাইল করার পরে আমরা হচ্ছে এটা অ্যাটলিস্ট হচ্ছে এক মাস আমরা রেখে দেবো, তারপরে আমরা হচ্ছে মাটি খনন করব। তো দেখতে পাচ্ছি এখানে পাইলের ড্রাইভিং চলতেছে। এইটা শেষ হলে খাঁচাটা হচ্ছে দেওয়া হবে এবং হচ্ছে কাস্টিং করা হবে। তো আশা করি এই প্রজেক্টের পাইলগুলো দ্রুত শেষ হয়ে যাবে। তো আজকের ভিডিওতে একটু পাইল সম্পর্কে একটু আলোচনা করব। এখানে একটা প্রজেক্টে আমার যে পাইলের কাজ চলতেছে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন এই প্রজেক্টে হচ্ছে দুইটা মেশিন দিয়ে হচ্ছে পাইলের কাজ চলতেছে। তো এখানে পাথর, বালি, সিমেন্ট সব রাখা হয়েছে কাস্টিং করার জন্য। খাঁচাও সবগুলো হচ্ছে রেডি করা হয়েছে, যেহেতু দুইটা মেশিনে পাইল করা হচ্ছে আর কি। তো পাইল করার সময় অবশ্যই ডিজাইন ফলো করতে হবে। ডিজাইন অনুযায়ী ঠিকমতো হচ্ছে কি না, অ্যাজ পার ডিজাইন অনুযায়ী হচ্ছে খাঁচাগুলো বা বাঁধা হচ্ছে কি না, প্রতিটা রড, মেন রড।